আমার মেয়েটা কি করছে? হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আসলে তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি, কারণ আজ তাড়াতাড়ি আমাদের রান্না বান্না সব হয়ে গেছে। এবার সোনামার আমি স্নান করবো। এই দেখো কি করছে, দেখো আমার মেয়ে রগর, দেখো ঠাম্মা কাজ করছে, মেয়েও কাজ করছে, আমার আর কিসের চিন্তা বাবা। ও সোনামা কি করছো? ও বাবা খুব খুশি। হ্যাঁ ও বাবা রে, ও বাবা তুমি খুব খুশি? হ্যাঁ খুব খুশি হয়েছো? দেখো দাঁত মাজছে, সকালে ব্রাশ করোনি? হ্যাঁ তুমি ব্রাশ করোনি? ও সোনা মা দাঁত মাজছো তাই? হাই বলো বন্ধুদের, হাই বলো, হাই বলো, তোমরা কেমন আছো? বলো আমি খুব ভালো আছি, শুধু খাই না দায় না এটাই আর কি। মুখ ধুচ্ছ, মুখ ধুচ্ছ? হুম দেখছো বন্ধুরা আমার মেয়েটা দেখো জল ঘাঁটতে দিলে ও তো খুব ভালো পারে, আর দাঁত মাজছে দেখো। টাটা দিয়ে দাও বন্ধুদের, টাটা দিয়ে দাও, টাটা বলো, আর পরের ভিডিওতে দেখা হবে। হ্যাঁ ও বাবা দেখেছো আমার সোনা মা।